নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি হনুমান লঙ্কায় প্রবেশ করে সীতার খোঁজ করতে করতে অবশেষে অশোকবনে এসে উপস্থিত হলেন। সেখানে এদিক ওদিক দেখতে দেখতে তিনি সহসা একটি শিশু গাছের নিচে স্বর্ণময় বেদিতে এক সুন্দরী রমণীকে দেখতে পেলেন। তাকে ঘিরে রয়েছে সব বিকট দর্শনা রাক্ষসীরা। হনুমান বুঝলেন ইনি সীতা। তারপর গাছের আড়াল থেকে হনুমান দেখলেন রাবণ বীর বিক্রমে সীতাকে দেখতে এলেন এবং নানাভাবে তিনি তার প্রতি সীতাকে আকৃষ্ট করবার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু সীতা তার দিকে পিছন ফিরে তাকে রূঢ় ভাষায় ভৎসনা করতে লাগলেন এবং রামলক্ষ্মণ যে রাবণকে কিছুতেই ছাড়বেন না তাও জানিয়ে দিলেন। আজকে এরপর থেকে পাঠ শুরু করব। রাবণ বললেন, পুরুষ যত মনোরঞ্জন করে নারী ততই তার বশে আসে, কিন্তু আমি তোমাকে যত প্রিয় বাক্য বলেছি ততই তুমি আমাকে তিরস্কার করেছ। নিপুণ সারথি যেমন বিপথগামী অশ্বকে সংযত করে, সেইরূপ কাম আমার ক্রোধকে দমন করে রেখেছে। কামের ফলে বাঞ্ছিত রমণীর প্রতি স্নেহ আর দয়া উৎপন্ন হয়। মৈথিলি, তুমি আমাকে যেসব কঠোর বাক্য বলেছ তার জন্য তোমাকে বধ করাই উচিত। আমি আর 2 মাস অপেক্ষা করব, তারপর তুমি যদি আমার শয্যায় না আসো তবে পাচকরা আমার প্রাতরাশের জন্য তোমাকে খণ্ড খণ্ড করবে। যে সকল দেবকন্যা ও গন্ধর্বকন্যা রাবণের সঙ্গে সেখানে এসেছিলেন তারা বিষণ্ণ হয়ে ওষ্ঠ, নেত্র ও মুখভঙ্গির ইঙ্গিতে সীতাকে আশ্বাস দিলেন। সীতা সগর্বে রাবণকে বললেন, লঙ্কায় বোধহয় তোমার হিতকামী কেউ নেই যে বিগর্হিত কর্ম থেকে তোমাকে নিবৃত্ত করে। তুমি আমাকে যে সকল পাপ কথা বললে তার ফল থেকে কোথায় গিয়ে মুক্তি পাবে? তুমি আমাকে অপহরণ করে কদাপি রাখতে পারবে না, এর ফলে তোমার অবশ্য মরণ হবে। কুবেরের ভ্রাতা ও বীরপুরুষ হয়ে কি জন্য রামের ভার্যাকে চুরি করেছ?
রাবণ মহাক্রোধে আরক্ত নয়নে ভুজঙ্গের ন্যায় নিঃশ্বাস ফেলে বললেন, তুমি কাণ্ডজ্ঞান শূন্য, তোমার সংকল্প অর্থহীন। সূর্য যেমন সন্ধ্যার অন্ধকার নষ্ট করেন, আমি সেইরূপ আজ তোমাকে বধ করব। তারপর তিনি ভয়ঙ্করী রাক্ষসীদের বললেন, তোমরা প্রত্যেকে বা একযোগে সীতাকে শীঘ্র আমার বশে নিয়ে এসো। তার জন্য অনুকূল বা প্রতিকূল যে কোনো উপায় অবলম্বন করো। এই বলে রাবণ কাম আর ক্রোধের বশে গর্জন করতে লাগলেন। তখন ধান্যমালিনী নামে একজন রাক্ষসী রাবণকে আলিঙ্গন করে বললে, মহারাজ, আমার সঙ্গে ক্রীড়া করো। এই বিবর্ণা দীনা মানসী সীতাকে কি প্রয়োজন? দেবতারা এর ভাগ্যে ভোগ দেননি। যে তোমাকে চায় না তাকে তুমি চাচ্ছ, এতে আমার গাত্র দগ্ধ হচ্ছে। যে স্ত্রী ইচ্ছুক তার সঙ্গেই প্রণয় প্রীতিকর। ধান্যমালিনী এই বলে রাবণকে টেনে নিয়ে এলো। রাবণ সহাস্যে সদলে মেদিনী কম্পিত করে স্বভবনে প্রস্থান করলেন। ত্রিজটার স্বপ্ন। রাবণ চলে গেলে একজটা, হরিজটা, বিকটা, দুর্মুখী প্রভৃতি রাক্ষসীগণ সীতাকে বললে, ব্রহ্মার মানসপুত্র প্রজাপতি পুলস্ত্য যার পিতামহ, মহর্ষি বিশ্রবা যার পিতা, সেই মহাত্মা দশগ্রীব রাবণের ভার্যা হওয়া কি গৌরবের বিষয় মনে করো না? যিনি ইন্দ্রাদি 33 দেবতাকে পরাজিত করেছেন, তার ভার্যা হওয়া অবশ্যই তোমার উচিত। রাবণ তার সর্বাপেক্ষা প্রিয় পত্নীকেও ত্যাগ করে তোমার অনুরক্ত হবেন। নাগ, গন্ধর্ব ও দানবগণকে যিনি বহুবার পরাজিত করেছেন, তিনি প্রণয় প্রার্থী হয়ে তোমার কাছে এসেছিলেন। যার ভয়ে সূর্য তাপ দেন না, বায়ু প্রবাহিত হন না, তরু পুষ্পবৃষ্টি করে, শৈল ও মেঘ বারিদান করে, সেই রাজাধিরাজের পত্নী হতে তোমার ইচ্ছা হয় না? আমরা তোমাকে ভালো কথা বলছি শোনো, নয়তো তোমাকে মরতে হবে। সীতা বললেন, মানুষই কখনো রাক্ষসের ভার্যা হতে পারে না। তোমরা বরং আমাকে ভক্ষণ করো, তোমাদের কথা আমি শুনব না। রাক্ষসীরা ক্রোধে পরশু উদ্যত করে লম্বিত ওষ্ঠ লেহন করতে করতে বললে, রাক্ষসপতি রাবণের ভার্যা হবার যোগ্য এ নয়। বিনতা নামে এক করাল দর্শনা লম্বোদরী রাক্ষসী বললে, সীতা, তুমি যথেষ্ট পতিপ্রেম দেখিয়েছ, সকল বিষয়েরই অতি বৃদ্ধি হলে বিপদ হয়। তুমি মানুষের যা কর্তব্য তা করেছ, তাতে আমরা সন্তুষ্ট। এখন আমাদের হিতবাক্য শোনো, রাবণকে পতিরূপে ভজনা করো, সর্বলোকের অধীশ্বরী হও।
দিন গতায়ু রামকে নিয়ে কি হবে? যদি আমাদের কথা না রাখো তবে এই মুহূর্তেই আমরা তোমাকে খেয়ে ফেলব। লম্বিতস্তনী বিকটা মুষ্টি তুলে বললে, মৈথিলি, আমরা দয়া করে তোমার অনেক অন্যায় কথা শুনেছি। এখন আমাদের হিতবাক্য যদি না শোনো তো ভালো হবে না। দুর্গম সমুদ্র পার করে তোমাকে এখানে আনা হয়েছে, আমরা তোমাকে পাহারা দিচ্ছি। স্বয়ং পুরন্দরও তোমাকে পরিত্রাণ করতে পারবেন না। আর অশ্রুপাত করো না, শোক ত্যাগ করো। যৌবন থাকতে থাকতে রাবণের প্রিয়া হয়ে সর্বসুখ ভোগ করো। যদি কথা না শোনো তবে তোমার হৃৎপিণ্ড উৎপাটন করে ভক্ষণ করব। চণ্ডোদরী তার শুল ঘুরিয়ে বললে, আমার স্বাদ হচ্ছে এর যকৃৎ, প্লীহা, বক্ষ, মুন্ড সমস্তই খাই। প্রঘোষা বললে, আমরা একে গলা টিপে মারব। অজামুখী বললে, বিবাদের প্রয়োজন কি? এসো আমরা সবাই এর মাংস ভাগ করে খাই। শূর্পণখা বললে, আমারও সেই মত। সর্বশোক বিনাশিনী সুরা শীঘ্র নিয়ে এসো, আমরা মানুষের মাংস খেয়ে নিকুম্ভিলার কাছে নাচব। শোকে উন্মত্তের ন্যায় হয়ে সীতা বিলাপ করতে লাগলেন, আমার হৃদয় লৌহ নির্মিত অজর অমর, তাই এত দুঃখেও বিদীর্ণ হচ্ছে না। ধিক, আমি অনার্যা অসতী, সেজন্য রামের বিরহেও এই পাপ জীবন ধারণ করে আছি। রাক্ষসীগণ, কেন প্রলাপ বকছ? ছিন্ন ভিন্ন বা দগ্ধ করলেও আমি রাবণের কথা শুনব না। আমি এখানে অবরুদ্ধ আছি জানলেই রামই লঙ্কাপুরী ধ্বংস করবেন। রাক্ষসীরা অনাথা হয়ে গৃহে গৃহে আমার মতোই রোদন করবে। রাক্ষসীরা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বললে, সীতা, আর এক মাস অপেক্ষা করো, তারপর আমরা মনের সুখে তোমার মাংস খাবো। এমন সময় ত্রিজটা নামে এক বৃদ্ধা রাক্ষসী নিদ্রা থেকে উঠে বললে, তোমরা এই জনকতনয়া দশরথ পুত্রবধূ সীতাকে না খেয়ে পরস্পরকে খাও। আমি আজ রোম হর্ষকর দারুণ স্বপ্ন দেখেছি যে রাক্ষসদের ধ্বংস হবে, সীতাপতির জয় হবে। রাক্ষসীরা স্বপ্ন বৃত্তান্ত জিজ্ঞাসা করলে ত্রিজটা বললে, আমি দেখলাম সহস্র অশ্বযোজিত আকাশগামী দিব্য যানে রামলক্ষ্মণ চলেছেন। তাদের গলায় শুক্ল মাল্য, পরিধানে শুভ্র বসন, সমুদ্রবেষ্টিত শ্বেত পর্বতে শ্বেত বসনা সীতা বসে আছেন। তার সঙ্গে রামের মিলন হলো। আবার দেখলাম লক্ষ্মণের সঙ্গে রাম এক চতুর্দন্ত পর্বতাকার মহা গজে চড়ে সীতার কাছে এলেন। সীতা রামের ক্রোড় থেকে উঠে হস্তির স্কন্ধে বসে হাত দিয়ে চন্দ্র সূর্য স্পর্শ করলেন। আবার দেখলাম রামলক্ষ্মণ অষ্ট শ্বেত বৃষভ বাহিত রথে চড়ে লঙ্কায় সীতার কাছে এলেন এবং তাকে পুষ্পক রথে নিয়ে উত্তর দিকে গেলেন। রাবণের মস্তক মুণ্ডিত ও তৈলাক্ত। তিনি রক্তবসন পরে করবীর মালা গলায় দিয়ে উন্মত্ত হয়ে পুষ্পক রথ থেকে ভূতলে পড়ে গেছেন। আবার তিনি কৃষ্ণ বসন পরে রক্তচন্দনে চর্চিত হয়ে খড়বাহিত রথে বসে আছেন। এক রমণী তাকে টানছে। রাবণ উদ্ভ্রান্ত হয়ে তৈল পান করছেন, হাসছেন আর নাচছেন এবং গর্দভে চড়ে দক্ষিণ দিকে যাচ্ছেন। তিনি ভয়াকুল হয়ে মাথা নিচু করে গর্দভ থেকে পড়ে গিয়ে আবার উঠলেন। তারপর তিনি উন্মত্ত বিবস্ত্র হয়ে দুর্বাক্য বলতে বলতে নরকতুল্য ঘোর অন্ধকার দুর্গম মলপঙ্কে নিমগ্ন হলেন এবং তা থেকে উঠে দক্ষিণ দিকে এক অকর্দম হ্রদে এলেন। একজন রক্তবসনা কৃষ্ণবর্ণা নারী কর্দমাক্ত দেহে এলো এবং দশাননের গলায় দড়ি বেঁধে তাকে দক্ষিণ দিকে টেনে নিয়ে চলল। আরও দেখলাম কুম্ভকর্ণ এবং রাবণের সকল পুত্র মুণ্ডিত মস্তকে তৈল মেখেছেন। রাবণ, ইন্দ্রজিৎ আর কুম্ভকর্ণ যথাক্রমে বরাহ, শিশুমার আর উষ্ট্রে চড়ে দক্ষিণ দিকে যাচ্ছেন। কেবল বিভীষণের মস্তকে শ্বেতছত্র। তিনি চারজন সচিবের সঙ্গে আকাশে উঠেছেন। তার সম্মুখে মহাসভায় গীতবাদ্যের রব হচ্ছে। রমণীয় লঙ্কাপুরী চূর্ণ হয়ে সাগরে পতিত হয়েছে। ভস্মীভূত লঙ্কার রাক্ষসীরা তৈল পান করে বিকট হাস্য করছে। কুম্ভকর্ণাদি সকলেই রক্তবাস পরে গোময় হ্রদে প্রবিষ্ট হয়েছেন। রাক্ষসীগণ, তোমরা পালাও, সীতাকে উদ্ধার করে রাম তোমাদের সকলকে মারবেন। তোমরা তার প্রিয়া বৈদেহীকে তর্জন আর ভৎসনা করেছ, রাম তা সইবেন না। যে স্বপ্ন দেখেছি তাতে সীতার সমস্ত দুঃখের অবসান এবং অভীষ্ট লাভ সূচিত হচ্ছে। এখন একে সান্ত্বনা দাও, ক্ষমা চাও, প্রণিপাত করে প্রসন্ন করো, ইনিই তোমাদের ত্রাণ করবেন। এই দেখো, এর পদ্ম পলাশতুল্য আয়ত বাম নেত্র স্ফুরিত হচ্ছে, বাম বাহু রোমাঞ্চিত হচ্ছে, বাম উরু স্পন্দন করছে। পক্ষীরা শাখায় বসে শান্ত স্বরে ডেকে যেন ram আগমনের সংকেত করছে। লজ্জাবতী সীতা হৃষ্ট হয়ে বললেন, তোমার কথা যদি সত্য হয় তবে আমি তোমাদের রক্ষা করব। সীতার শোক, জড়তা ও মনস্তাপ দূর হল। তিনি আনন্দে উদ্বুদ্ধ হয়ে শুক্লপক্ষে চন্দ্রকিরণে উদ্ভাসিত রজনীর ন্যায় প্রফুল্ল বদনে শোভিত হলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।